কি মারাত্মক লাগছে, তাই না? একদমই তাই। আমি কিন্তু আজকে খুব সুন্দরভাবে সেজে গুজে এসেছি, পুরো একদম সাউথ ইন্ডিয়ান লুকস। কিন্তু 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 তোমরা সবাই আগে দাঁড়াও, শাড়িগুলোর ব্যাপারে বলবো, কিন্তু তার আগে বলে দিই, শাড়িটা কিন্তু প্রচন্ড কমফোর্টেবল, প্রচন্ড বডি হাগিং, প্রচন্ড ইজি টু ক্যারি এবং খুব সুন্দর শাড়িগুলো। একদম পেটাইজারির বর্ডারে কাজ করা এবং কিন্তু সুন্দর সুন্দর মোটিভ, পুরো পাইঠানিও বলতে পারো, আবার কিন্তু অন্য রকম বেলগাম কাতানও বলতে পারো। শাড়িগুলো একটু শার্টিন ফিনিশিং আছে। শার্টিন বললাম বলে দূর বাবা শার্টিনের শাড়ি দেখবো না এরকম ভাববে না, কিন্তু শাড়িগুলো পুরো নরম তুলতুলে কিন্তু, হ্যাঁ একদম দারুণ গর্জিয়াস দেখতে, দারুণ সুন্দর। প্রত্যেকটা কালার খুব সুন্দর। এতগুলো কালার নিয়ে এসেছি, একজন নয় প্রতিটা আইটেম পুরো পেটি করে নিয়ে আসা হয়েছে, কিন্তু প্রতিটা আইটেম দশজন করে পাবে, তার বেশি কিন্তু আমি কাউকে দিতে পারবো না। দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটাই কিন্তু বলে দাও কোথা থেকে ভিডিওটা দেখছো, কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? আজকের কিন্তু সিরিজটা থাকবে ভীষণ বডি হাগিং, ভীষণ কমফোর্টেবল, লো রেঞ্জের কিছু কালেকশনস, ওয়েডিং স্পেশাল। প্রথম কালারটা দেখাবো, তার আগে আমি একটু দাঁড়াও, একটু জায়গাটা করে দিব, ওরা একদম পুরো মুখের সামনে এনে দিয়েছে সব পচাগুলো। এইগুলো আমি আগে দেখাবো, কেমন? সবগুলো একসঙ্গে দেখিয়ে দেবো। আচ্ছা আমারটা আগে দেখিয়ে দিই, তো আমারটা আগে দেখে নাও। এই যাচ্ছে কিন্তু পুরো আঁচলের পোর্শনে কাজ করাটা, আর এই হচ্ছে পুরো বডির পোর্শনটা, একটু শার্টিন ফিনিশিং কাজ যাচ্ছে কিন্তু, ঠিক আছে? নেক্সট যাচ্ছি আমি আমার কালার, আমার শাড়িগুলোরই কালার্সগুলো দেখাচ্ছি। এটা যাচ্ছে ইয়েলো কালারের মধ্যে দিয়ে। This is a beautiful yellow colour with a magenta pink colour কম্বিনেশনে যাবে, যেটা কিনা উইথ ব্লাউজ পিস থাকছে। জাস্ট দেখো শাড়িগুলো একটু পারলে খুলে দিও, এটা সরিয়ে দিয়ে দাও। এই হচ্ছে ইয়েলো কালারটা, দেখো look at beautiful yellow colour, পুরো বডি জুড়ে কাজ, হ্যাঁ। আর এই হচ্ছে আঁচলের পোর্শনটা, অসম্ভব সুন্দর। শার্টিন ফিনিশিংটা জানি না কতটা আসছে, বাট এটা অসম্ভব দেখতে, খুবই গর্জিয়াস। বাট এটা আবারও বলছি, খুবই হালকা পাতলা একটা শাড়ি, খুব কিন্তু মোটা নয়। শার্টিন বললেই যে তোমরা মোটা ভাবে তা নয়। বেলগাম কাতান যারা যারা আছে, যারা যারা নিয়েছো তারা জানো যে কিরকম কোয়ালিটির হয়। নেক্সট কালারটা যাচ্ছি কিন্তু একদম পার্পেল কালার। ওকে, নেক্সট কালারটা দেখে না, একদম পার্পেল কালারের মধ্যে দিয়ে একদম অন্য রকম সুন্দর। ও মাই গড, মানে পার্পেলের সাথে ওয়াইনের ডুয়াল টোন যাচ্ছে। Look at this beautiful palla design, it's amazing. আর এই হচ্ছে অল ওভার শাড়িটা কিন্তু এইরকম কাজ করা। আমি কিন্তু তোমাদের দেখাচ্ছি এই কারণে যাতে তোমরা কিন্তু একদম মন ভরে দেখো। এই সুন্দর সুন্দর শাড়িগুলো শুধুমাত্র তোমাদের জন্য কিন্তু আনা হয়েছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো কেমন লাগছে ভিডিওটা কমেন্টস করো, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। চলো এইটা যাচ্ছে কিন্তু একদম মানে কি সুন্দর, এটা কি কালার বলবো বলো তো তোমরা, এটাকে কি কালার বলা যায়? হুম, এটা একটু বেশ স্কাই গ্রিন, সি গ্রিন সবকিছু মিক্স করা, একদম কিন্তু অন্যরকম কালার টোনিংটা, ডুয়াল টোন, প্রত্যেকটা dual tone with shimmery base, মানে হচ্ছে শার্টিন বেস যেহেতু আছে তাই জন্য কিন্তু একদম ডুয়াল টোন বেসে থাকবে। আর এই হচ্ছে পুরো আঁচলটা যাচ্ছে। আর সবাইকে বলে দেবো এর ব্লাউজ পিস, প্রত্যেকটাতে ব্লাউজ পিস আছে, কোনোটাতে কোল আঁচল থেকে ব্লাউজ পিস শুরু হচ্ছে, কোনোটাতে কিন্তু আঁচলের শুরুতে। তো সেই জন্য বলবো তোমরা অবশ্যই কিন্তু ব্লাউজ পিস মেপে কাটবে। আরেকটা কথা, আমাদের পেমেন্ট প্রসিডিউর, বাহ আমাদের পেমেন্ট প্রসিডিওর বলছি, ফোনপে, জিপে, ব্যাংক ট্রান্সফারের থ্রুতে আমাদের পেমেন্ট করতে হয়। আমাদের সিওডি অ্যাভেলেবেল আছে, সিওডির জন্য এক্সট্রা চার্জেস লাগে, সেটা কিন্তু অবশ্যই আগে পেমেন্ট করে দিতে হয়। আরেকটা কথা হচ্ছে, যদি তোমরা ফুল পেমেন্ট করো তাহলে কিন্তু শিপিং টোটালটাই ফ্রি। চলো, এই হচ্ছে আঁচলটা। এই আঁচলটা কিন্তু পুরো paithani লুকসে যাচ্ছে। ও কালারটা একদম ম্যাজেন্টা পিঙ্ক কালার, যেটাকে আমরা রানী কালার বলি, পুরো রানী কালার। আমি শুধুমাত্র টোনিংটার জন্য বোঝাচ্ছি, পুরো দেখতে হুবহু হুবহু তুমি ভাববে কি একদম পুরো বেনারসি পরে আছো, সিরিয়াসলি বলছি। যারা যারা এটা নিতে চাও তাড়াতাড়ি প্লিজ নাও, দশ জনের বেশি কিন্তু কাউকে দিতে পারবো না। অসম্ভব সুন্দর দেখতে, ভীষণ গর্জিয়াস, অল ওভার শাড়িটা কিন্তু কাজ করা যাচ্ছে। নেক্সট কালারটা ওয়াইনের সাথে green colour, it's a contrast border, बहुत ही सुंदर। सभी मैम को बोलूंगी प्लीज आप लोग एक कमेंट्स करना, क्योंकि आप लोगों के लिए ही मैं ये साड़ी लेके आई हूँ। তো সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ একটু বলো কেমন লাগছে এই শাড়িগুলো। বেসিক্যালি অনেকেই বলো সুমিত একটু লো বাজেটের শাড়ি, এই শাড়িগুলো কিন্তু ভাবতে পারবে না কত কমে তোমাদেরকে দিচ্ছি। হ্যাঁ, আমি দামটা এই কারণে এখানে আমি বলবো না, তোমাদের যাদের যাদের ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট তুলে বুকিং করো, আমি দাম সেখানে বলে দেবো বা আমরা তোমাদেরকে মেসেজ করে দেবো। বাট তোমাদের কিন্তু আমি ওপেন ভিডিওতে দামটা বলবো না, কারণ এই দাম নিয়ে কেউ কোথাও দিতে পারবে না, সিরিয়াসলি বলছি। তো তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে বুকিং করে দাও দেরি না করে। আর এর প্রত্যেকটা ব্লাউজ পিস যেমন আঁচলে দেখছো তেমনই কিন্তু ব্লাউজ পিসটা যাবে, পুরো একদম সেম টু সেম ব্রাইট একটা কালার কম্বিনেশন। নেক্সট কালারটাই চলে যাব। ওহো, পিকক ব্লু না, এটা পিকক ব্লু না, মানে এই কালারটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না কি দুর্ধর্ষ কালার টোনিংটা। ওহো, মানে এই কালার টোনিংটা আমি পার্সোনালি সাজেস্ট করব যে কোনো কেউ, যে কোনো এজের যে কোনো কেউ কিন্তু ক্যারি করতে পারবে। Look at this beautiful colour combination, অসম্ভব দেখতে সিরিয়াসলি। আঁচলটা দেখো কি ভালো লাগছে কালারটা। এটা কিন্তু একদম টিল ব্লু এর সাথে গ্রিনের ডুয়াল টোন কম্বিনেশন, টিল ब्लू के साथ ग्रीन का डुअल टोन है, बहुत ही यूनिक कॉम्बिनेशन, पेटाइजरी बॉर्डर में है। एंड ये सभी साड़ी पे आप सीओडी अवेलेबल है, फ्री शिपिंग भी है। अगर आप प्री पेमेंट करेंगे तो शिपिंग फ्री, अगर सीओडी में ले लेंगे तो शिपिंग एक्स्ट्रा लगेगी। ओके, नेक्स्ट কালার, এটাও কিন্তু চরম সুন্দর দেখতে। আহা হা, এটা কিন্তু পিপি গ্রিন কালার, খুব ভালো লাগছে সিরিয়াসলি। আমি নিজেই অবাক হচ্ছি এত সুন্দর সুন্দর এইগুলোর কালারগুলো। সিরিয়াসলি সবাই দশটা করে পাবে?
হ্যাঁ।
ওকে, ডান ডান ডান। তো এই সুন্দর কালারটা কেউ মিস করো না, দেরি না করে। চলো, এই হচ্ছে আঁচলের পোর্শনটা। This is the palla portion of the sari. ये जाएगी बहुत ही সুন্দর এক গ্রিন। এই গ্রিনটাকে না কি গ্রিন বলবো প্লিজ একটু তোমরা মেনশন করে বলো না, আমি খুব কনফিউজ হয়ে যাই। হ্যাঁ, তার সাথে এরকম পিঙ্ক কালারের ম্যাজেন্টা পিঙ্ক কালারের আঁচল যাচ্ছে, তার সাথে কিন্তু এই রকম সুন্দর একটা ব্লাউজ পিস। জানি না তোমরা টোনিংটা বুঝতে পারছো কিনা, বেলগাম কাতানের টোনিংটা একটু শার্টিন ফিনিশিং হয়, আর এই শার্টিন ফিনিশিং কিন্তু গরমকালে পরার মতন একটা ম্যাটেরিয়াল হয়, ঠিক আছে? তো দেরি না করে যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে বুক করে দাও।
কি কালার দিচ্ছে, ওফ ওফ my goodness, দেখো কালারটা, মানে চোখ ফেরাতে পারছো কি বলো তো? চোখ ফেরানো যাবে না। আগে স্ক্রিনশট নাও তাড়াতাড়ি করে, দেখা মাত্রই কিন্তু বুকিং করে নাও, স্কিপ করো না, কারণ আজকে সিরিজের যা যা কালার দেখাবো, যা যা টোনিং দেখাবো, পুরো মন ভরে যাবে। সিরিয়াসলি বলছি, আমি ফিদা হয়ে যাচ্ছি, তোমাদেরকে কি বলবো, তোমরা নিজেরাও তো ফিদা হচ্ছ জানি, সামনে যেহেতু বিয়ে বাড়ি আসছে আর চৈত্র মাস বলে কথা, এত কম দামে এত সুন্দর শাড়ি দিচ্ছি, তোমরা বুঝতে পারছো কি দিচ্ছি? তাড়াতাড়ি করে স্ক্রিনশট নাও। বুকিং নাম্বার বলতে ভুলে গেছি এক্সাইটমেন্টে, nine zero five double one nine eight three nine zero. এই কালারটা দেখো, আগে রানিটা তো না পেলে এটা কেউ মিস করো না। এটা কিন্তু रेडिश पिंक कलर, ये जाएगी फुल रेडिश पिंक के ऊपर, बहुत ही सुंदर कलर। जल्दी से पहले स्क्रीनशॉट लीजिए, স্ক্রিনশটটা নাও, তাড়াতাড়ি করে বুকিং করো। এটা কিন্তু রানী পিঙ্ক কালার যাচ্ছে, অপূর্ব দেখতে। এর থেকে আর শাড়ি ভালো করে তোমাদের যে খুলে খুলে সুন্দর করে দেখাবো, জাস্ট বলে বোঝাতে পারছি না শাড়িটা যে কি সুন্দর লাগছে, কি সুন্দর যে লাগছে এই শাড়িতে। আমি তো বলবো মানে মনে হচ্ছে নিজেই পরে বসে থাকি। কি এগুলো কি হচ্ছে?
দেবে না, দেবে না।
এই আমি নিচ্ছি না, আমার সেম পিওর কাতানে পেয়েছিলাম। পিওর কাতান কোথায় আট হাজার পাঁচশো না কত জন, আট হাজার পাঁচশো আর কোথাও।
পাঁচ সাতশো পাঁচশো। হুম।
আর এটা কি? নাও নাও আগে স্ক্রিনশট। চলো, এই হচ্ছে আঁচলের পোর্শনটা, লুক এট this পাল্লা পোর্শন, বহুত হি সুন্দর। ও ভাই কি ভালো লাগছে, সিরিয়াসলি বলছি ভীষণ সুন্দর। আঁচলটা মারাত্মক। এগুলো তোমরা তত্ত্বের জন্য দিতে পারো, বিয়ে বাড়ি পারপাসও নিতে পারো, কারণ এগুলো কিন্তু মিস করো না। টোনিংটা দেখো, আমি তোমাদের বলবো না, তোমরা টোনিংটা দেখো কি দারুণ একটা ব্যাপার আছে এটার মধ্যে না, বেলিফ colour, red colour, pink colour and যাচ্ছে তোমার কিন্তু হাইলাইটেড গ্রিন কালার, ভীষণ সুন্দর, পুরো উজ্জ্বল পার্পেল কালার। ওফ, রয়্যাল ব্লু এর সাথে পার্পেল টোনিং, মারাত্মক দেখতে, মারাত্মক সুন্দর, মারাত্মক গর্জিয়াস, মানে I am totally speechless. Look at this beautiful piece. ওফ কি লাগছে বলো তো এই কালারগুলো, মানে এগুলো দেখলে কেউ চোখ ফেরাতে পারবে না, এগুলো দেখলে সিরিয়াসলি কেউ চোখ ফেরাতে পারবে না। আঁচলটা তো মানে আমি এক সেকেন্ড ভালো করে পোজ দিই, নাহলে না আমার না ব্যাপারটা না ঠিক জমছে না, কারণ আমি তো এগুলো সব কটা নিতে পারবো না, তো অন্তত একটু পোজ দিয়ে শাড়িগুলো আমার গায়ে লাগানো আছে, এইভাবে একটু ছবি তুললে আমার যেন মনে শান্তি পাবো আর কি, বুঝতে পারছো? আমার মেয়েরা আমার দিকে তাকিয়ে আছে। তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ ভিডিওটা কোথা থেকে দেখছো একটু জানাও, কারণ তোমাদেরকে আমি এত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছি, সেগুলোর জন্য তো একটু আমাকে হেল্প করতে হবে। বলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আর ভিডিওটা প্লিজ একটু শেয়ার করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া Shidurdan কখনোই এই জায়গাটায় আসতে পারবে না। তো সেই জন্য একটু Shidurdanকে সাপোর্ট করো, ভালোবাসা দাও। এই কালারটা একদম প্রপার টিল ব্লু, এটা কিন্তু proper teal blue colour, proper teal blue colour, মানে বেশ টিল ব্লু মানে হচ্ছে, আমি জানি না তোমরা বুঝতে পারবে কিনা, যদি একটু অসুবিধা হয় গুগল সার্চ করে নাও, তাহলে কালারটা বুঝতে পারবে প্রপার টিল ব্লু কালার কোনটাকে বলছে। ये बहुत ही मस्त है कलर है, ये जाएगी proper teal blue colour के ऊपर है। This is the whole body portion with the palla with blouse piece. প্রাইসটা সিরিয়াসলি বলছি, जो जो मैम को प्राइस, এটা আমি আর না, जो जो मैम को प्राइस चाहिए वो प्लीज आप लोग nine zero five double one nine eight three nine zero वो बुकिंग नंबर पर हम लोगों का ये सारी बुकिंग नंबर पर चले आइए, स्क्रीनशॉट लेके हम लोग प्राइस एंड सब कुछ बोल देंगे, ठीक है, क्योंकि हम लोग ओपन वीडियो में प्राइस नहीं अभी बोलेंगे। ओके, এই দেখে নাও এই একটা কালার, আমারটা যারা পাবে না মন খারাপ করো না, পুরো সেম টু সেম, কোনো ডিফারেন্স নেই, ঠিক আছে। আমি কালার টোনিংটা বুঝিয়ে দিচ্ছি, এটা কিন্তু রামা গ্রিন কালার, ভিডিওতে লাগবে কিছুটা ফিরোজা, বাট এটা রামা গ্রিন, ये रामा ग्रीन कलर है, फिरोजा कलर नहीं है। ये कलर कभी भी वीडियो में नहीं आते हैं। ये जाएगी रानी पिंक और मैंने जो पहनी है ये रेडिश पिंक, दोनों डिफरेंट कलर है, आप लोग देख लीजिए। अगर कोई दिक्कत हो तो फिर आप लोग बोलना कि पिक्चर भेजने के लिए ट्राई करेंगे सेम कलर में होना, বাট পিকচার में অ্যাকচুয়াল কালার नहीं आते हैं, ঠিক আছে। দেখে নাও এই কালারটা, দুটো কালারের মধ্যে এটা তো অবভিয়াসলি বেস্ট, কিন্তু আমি এই কালার পরেছি, এই কালারটা পরিনি বলে একটু গায়ে লাগিয়ে দেখলাম কেমন লাগছে, ঠিক আছে। এই হচ্ছে পুরো শাড়িটা, দেখো কি মারাত্মক। স্ক্রিনশট নাও তাড়াতাড়ি করে, দেরি না করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে দাও nine zero five double one nine eight three nine zero নাম্বারে। নেক্সট অ্যান্ড লাস্ট কালার, এটাই দিয়ে তোমাদের আজকে শেষ করবো। কেন বলো তো, আর দেখালে মাথা ঘুরে পাগল হয়ে যাবে। এতগুলো কালার দেখালাম, মানে কালারগুলো কিন্তু গোনা হয়নি কতগুলো কালার। এই কালারটা হচ্ছে রামা green and Panna green and কি গ্রিন, ছাতার মাথার গ্রিন, যাই হোক আমি ভুলে গেছি। মানে ভীষণ সুন্দর একটা আনকমন কম্বিনেশন। এর টোনিংটা মানে কিছু বলা যাবে না, এত সুন্দর টোনিং, তার মধ্যে একটা শিমারি বেসের শার্টিন ফিনিশিং আসছে না, ওই জন্য শাড়িটার না মানে আলাদা একটা ফিলিংস হয়ে যাচ্ছে। ভীষণ সুন্দর লাগছে টোনিংটা। আর এই সমস্ত কালারগুলো প্লিজ তোমরা একদম মানে চোখ বন্ধ করে নিয়ে নাও, গায়ে ফেলা মাত্রই কিন্তু পুরো মন ভরে যাবে। দেখো জাস্ট গায়ে ফেলা মাত্রই কিন্তু মনটা ভরে যাবে। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওতে জানাও, কারণ তোমাদের একটা কমেন্টস একটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার আমাদের খুবই দরকার। তো তোমাদের কমেন্টস ছাড়া আমরা একদম এখানে আসতে পারবো না, তো সেই জন্য সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ একটু কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা কিন্তু জানাতে ভুলবে না, কারণ তোমাদের সাথে এইভাবে আমাদের গল্পটাই হয়, এছাড়া আর কোনো সময় গল্প হয় না। সেই জন্য চলো তাহলে টাটা বাই বাই, সবাই এইভাবে পাশে থেকো।